আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি, আমরা তার জন্য দোয়া করছি। আমাদের এই দোয়া তার পরিবারের জন্য সর্বদাই রয়েছে। আমরা আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমাদের রংপুর জেলার ৮টা উপজেলা আছে, ৮টা উপজেলা এই খেলায় অংশগ্রহণ করেছে। এই ফুটবল টুর্নামেন্টের উদ্দেশ্য সর্বপ্রথম হচ্ছে আমাদের যুব সমাজকে সুস্থ করে গড়ে তোলা। আমাদের সংস্কৃতির বড় অংশ কাবাডি, হাডুডু, তেমনি ফুটবল খেলা। যদিও মাঠের স্বল্পতা আছে, তারপরে আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায়, গ্রামে এই ফুটবল খেলাটাকে আবারও পরিচালনা করতে চাই। এখন এই খেলা যদি হয় তাহলে আমাদের সুস্থ দেহ থাকবে, সুস্থ দেহ সুন্দর মন তৈরি হবে এবং আমরা সমাজের মাদক সহ যত প্রকার অনাচার আছে সেখান থেকে সুস্থ মন, সুস্থ দেহ অবশ্যই আমাদেরকে নিরাপদে রাখবে। দ্বিতীয় যে উদ্দেশ্য সেটি হচ্ছে শহীদ জিয়ার পরিবার যে নিষ্ঠুরতার শিকার, শহীদ জিয়া যে বাংলাদেশের জন্য কি করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি করেছেন, আমাদের আরাফাত রহমান কোকো ক্রীড়া জগতে কি করেছে, সে বিষয়টি, সেই পারিবারিক আদর্শের বিষয়টি জনগণের কাছে, বিশেষ করে যুব সমাজের কাছে তুলে ধরার লক্ষ্যে আজকে আমরা এই ক্রীড়ার আয়োজন করেছি, আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আজকে ৪টি খেলা অনুষ্ঠিত হবে, আগামীকাল ২টা সেমিফাইনাল হবে। ১ তারিখ বিজয়ের মাসে বিজয়ের মন নিয়ে আমরা প্রতিযোগিতা করব ফাইনাল খেলা। এই আজকের এই অনাড়ম্বর আয়োজন সেদিনে কানায় কানায় পূর্ণ হবে, পরিপূর্ণতা পাবে এই আশা রাখছি।
একটা চমৎকার আয়োজন। আসলে মানুষের সর্বপ্রথম চাহিদা সুস্থতা। সুস্থ থাকলে মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে, দেশকে অনেক দূর নিয়ে যেতে পারে, পরিবারকে অনেক দূর নিয়ে যেতে পারে। এখন যেভাবে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে আমাদের সন্তানেরা বিভিন্ন জায়গায়, আমরা খুব ব্যথিত হই। কারণ আমাদের সময়টা ছিল স্বতঃস্ফূর্তভাবে মাটি মানুষের সাথে মিলেমিশে খেলে কাটানোর। এখন আস্তে আস্তে সন্তানরা একা হয়ে যাচ্ছে, ঘরমুখী হয়ে যাচ্ছে, বিভিন্ন অ্যাডিকশনে তারা পড়ে যাচ্ছে। এই অ্যাডিকশন থেকে বের হয়ে এসে এই যে রোদের মধ্যে এত জন সবাই একত্রিত হয়ে আনন্দঘন একটা মুহূর্ত তৈরি করেছে, এত কাছাকাছি সবাই আসতে পেরেছে এবং ভবিষ্যতে আসতে চায়, ভবিষ্যতে আরও সুস্থতা অর্জন করতে চায় নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য। এটা খুবই চমৎকার লেগেছে আমার এবং এটা এগিয়ে যাক, আরও অনেক বড় পর্যায়ে যাক, আমার শুভকামনা থাকলো। ধন্যবাদ।